নমস্কার, আজ আমি এসে উপস্থিত হয়েছি বর্ধমান অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। চলো আজ তোমাদেরকে ঘুরে দেখাই এই মায়ের মন্দিরটি এবং কিছু তথ্য তোমাদেরকে জানাই।
পূর্ব বর্ধমানের প্রাচীন এই মন্দিরটি বর্ধমানে বাঁকা নদীর উত্তর তীরে সর্বমঙ্গলা পাড়ায় অবস্থিত। কলকাতা থেকে যারা আসবেন তারা হাওড়া থেকে মেন লাইন অথবা কড লাইনে ট্রেন ধরে বর্ধমান জংশন স্টেশনে নামবেন। হাওড়া থেকে বর্ধমানের দূরত্ব ট্রেন পথে প্রায় 95 কিলোমিটার।
Living life every day, late at night, not okay. All I want.
চলো জেনে নেওয়া যাক মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে, মন্দিরে পুজোর ডালার কত কি দাম আছে, মন্দিরে মায়ের ভোগের কুপন কটা থেকে দেওয়া হয়, যাবতীয় তথ্য।
কত টাকার কি ডালা আছে, কি কি আছে ডালাতে?
আপনার মায়ের যদি সাজ দেন তাহলে 100 টাকা থেকে শুরু, আর যদি মায়ের নর্মাল দেন তাহলে 50 টাকা, 20 টাকা, 30 টাকা, ঠিক আছে। আর মায়ের সাজ হচ্ছে আমরা 100 টাকা থেকে শুরু।
বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরটা আমাদের বর্ধমানের বাসীদের কাছে খুবই বিখ্যাত একটা মন্দির।
হ্যাঁ,
তা এই মন্দির সকালে কটার থেকে কটা অবধি খোলা থাকে?
আপনার এই শীতকাল টাইমে, ঠিক আছে, আপনার 6:30টার সময় খোলে, রাত 8টা পর্যন্ত বন্ধ হয়ে যায়, বিকেল 4টের সময় আবার বন্ধ হয়, ঠিক আছে।
এবং
আর এমনি এমনি টাইম গ্রীষ্মকালে আপনার টাইম বলতে 6:30টায় খোলে, রাত 8:30টায় বন্ধ হয়।
আচ্ছা, এই মন্দিরে যে ভোগের কুপন কাটা হয় কটা থেকে কটা অবধি?
আপনার ওই 6টা যদি আপনার অফ টাইম হয় 6:30 বা 7টা, তার মধ্যে 10:30 অবধি কমপ্লিট হয়।
কটা থেকে খাওয়ানো হয় ভোগ?
এমনি টাইমে হলে 12:30, আর এখন শীতকালে 1টা।
আচ্ছা, এখানে তো নবান্ন ভোগ দেওয়া হয় মাকে, এই নবান্ন ভোগটা কবে হয়?
হ্যাঁ, মায়ের নবান্ন ভোগ বলতে আমরা 20 আমরা 8ই ডিসেম্বর 22শে অগ্রহায়ণ হয়ে গেছে অলরেডি, কালকে আগামীকাল হয়ে গেছে, আবার পরবর্তীকালে পরবর্তীকালে হবে।
কুপনের মূল্য হলো 50 টাকা বসে খেলে, আর বাড়িতে নিয়ে আসলে মালসাতে দেওয়া হবে 60 টাকা। এই হলো মন্দিরে যাওয়ার প্রধান প্রবেশপথ। আমি এখন মন্দিরের দিকে প্রবেশ করছি। মহারাজা কীর্তিচাঁদ 1702 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের প্রবেশপথের বাঁ দিকেই পড়বে কালো পাথরের তৈরি মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর, ইন্দ্রেশ্বর তিনটি শিবলিঙ্গর মন্দির। ডান পাশে সিঁড়ি দিয়ে উঠে মূল মন্দিরের দিকে যেতে প্রথমেই পড়বে নাট মন্দির, তার পাশে ভোগঘর এবং তার ঠিক পরেই হচ্ছে মূল মন্দির। মা সর্বমঙ্গলার মন্দিরটি প্রাচীন টেরাকোটার সুন্দর কারুকার্য দিয়ে তৈরি। কোষ্ঠী পাথরের অষ্টাদশ ভুজা দেবী সর্বমঙ্গলার মূর্তি দৈর্ঘ্য প্রায় 12 ইঞ্চি, প্রস্থ প্রায় 8 ইঞ্চি। শোনা যায় মূর্তিটি মন্দিরের চেয়েও প্রাচীন। মন্দিরটি 1000 বছরের প্রাচীন এবং মূর্তিটি 2000 বছরের প্রাচীন।
বর্ধমানের জনপ্রিয় জাগ্রত পবিত্র মা অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের মন্দিরের আশীর্বাদ নিয়ে আমরা বছরের প্রথমটা শুরু করি। আমরা এবং আমাদের বর্ধমানের যে ব্যবসাদাররা আছে তারা হালখাতার খাতাও এই মন্দিরে এসে তার পুজো দিয়ে তার ব্যবসার শুভারম্ভ শুরু করে।
এবার চলো তোমাদেরকে ভোগ ঘর এবং যেখানে ভোগ খাওয়ানো হয় নাট মন্দির ঘুরে দেখাই। ভোগ ঘরে সাধারণের প্রবেশ নিষেধ। এই হলো নাট মন্দির, যেখানে ভোগ খাওয়ানো হয়। অনেকটা জায়গা জুড়ে এই নাট মন্দিরটি। ভোগে থাকে সাদা ভাত, পোলাও, 2-3 রকম ভাজা, ডাল, তরকারি, পায়েস, চাটনি। মূল মন্দির থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতে ডান পাশে আছে ধূপ দেওয়ার জায়গা। তারপরে সোজাসুজি তিনটি পরপর শিবলিঙ্গের মন্দির। মন্দিরগুলোতে আছে প্রাচীন টেরাকোটার ধাঁচের কারুকার্য। কমলেশ্বর, তারপর আছে রামেশ্বর, তারপর মিত্রেশ্বর। পরপর তিনটি শিবলিঙ্গর মন্দির। এই তিনটি শিবলিঙ্গ মন্দিরের মাঝখানে আছে হাড়িঘাট, এখানে বলি দেওয়া হয়। মন্দিরের সোজাসুজি স্থানটিতে বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন হয়। মন্দিরের ডান পাশেই আছে সুন্দর একটি বাগান। সুন্দর করে সাজানো এই বাগানটি মন্দিরের স্থানটিকে আরো সুন্দর করে তুলেছে।
সর্বমঙ্গলা মন্দিরে এই হচ্ছে বাগান, খুব সুন্দর করে শীতকালে ফুলের সঙ্গে সাজানো থাকে। ঘুরে দেখাচ্ছি বর্ধমানের অধিষ্ঠাত্রী সর্বমঙ্গলা মন্দিরটি। এই হচ্ছে বাগান, বাগানটা খুব সুন্দর করে সাজানো রয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এই বাগানটা শীতকালে অনেক ফুল ফল দিয়ে সাজানো থাকে, খুব দুর্ধর্ষ দেখতে লাগে। এই মন্দিরের সঙ্গে সঙ্গে আরো অনেক মন্দিরও রয়েছে, শিবলিঙ্গের অনেক মন্দির রয়েছে, তোমাদের সবই আমি দেখালাম। দেখো বন্ধুরা, বাগান থেকেও মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে, পুরো মন্দিরটাই পুরো ফুটে উঠেছে একবারে, এত সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরা আশা করি এই মন্দিরে আসবে। এই মন্দিরে সন্ধ্যা আরতি খুব সুন্দর হয়, তাই আমি নেক্সট পার্টের ভিডিওতে তোমাদের সন্ধ্যা আরতিটাও তুলে ধরবো।
পরের ভিডিওটা অবশ্যই দেখো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।